হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি ইউরোপের একটি দেশ বুলগেরিয়া নিয়ে কথা বলবো। আপনারা জানেন বুলগেরিয়াতে কিন্তু ইতিমধ্যে তারা সেনজেন অন্তর্ভুক্ত হয়ে গেছে, যার কারণে বর্তমানে কিন্তু বুলগেরিয়ার ভিসা রেশিও অনেকটাই কমে যাওয়ার কথা ছিল। তো এই জন্য আমি কিছুদিন আগে একটা বুলগেরিয়া নিয়ে ভিডিও আপলোড করেছিলাম যে বুলগেরিয়া যেতে বর্তমানে কী পরিমাণ টাকা লাগে এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলেছিলাম। তো সেখানে অনেকেই দেখলাম কমেন্ট আমার থেকে বিস্তারিত জানতে চাচ্ছেন যে বুলগেরিয়া বর্তমান ভিসা রেশিও কেমন আছে বা কী কী কাজের সুযোগ রয়েছে। তো ভাবলাম সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো দেখেন, আমি একটা কথা আগেই বলি, সেটা হচ্ছে কাজের কথা যদি বলেন তাহলে শুধু বুলগেরিয়া না, আপনার যদি কোনো কাজে স্কিল থাকে তাহলে আপনি সব কাজেই একটা না একটা কাজ আপনি পাবেন। তবে ইউরোপের ক্ষেত্রে কিছু কিছু কাজ রয়েছে যেগুলোর খুব হাইলি ডিমান্ড আছে বা খুব ভালো, আপনি ইউরোপে এসে সেই কাজগুলো জানা থাকলে আপনি করতে পারবেন। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি ভিসা রেশিওর কথা যদি বলি, আপনারা জানেন বুলগেরিয়া কিন্তু রিসেন্টলি সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে। তাদেরকে সেনজেনে অন্তর্ভুক্ত করার ফলে স্থল, নৌ এবং হচ্ছে জল, বিমান সব মানে সব দিক থেকে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। তা আপনারা চাইলে বুলগেরিয়া থেকে অন্য দেশে যেতে পারবেন এবং আসতে পারবেন। নির্দিষ্ট লিমিট আছে, আপনি যদি তার বেশি থাকেন তাহলে আপনি অবৈধ হিসেবে গণ্য হবেন। তো বুলগেরিয়ার ভিসা রেশিওর কথা যদি বলি, যেহেতু বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, তো তার আগে বুলগেরিয়ার ভিসা রেশিও অনেক ভালো ছিল, তখন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ভিসা রেশিও ছিল। বর্তমান সময়ে বুলগেরিয়ার ভিসা রেশিও অনেক কমে এসেছে, এখন চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মানে তাদের ভিসা রেশিওটা আছে। তো অনেক কমে আসার এটা একটা এটা নর্মাল কারণ, কারণ সেনজেনের বাইরে যে কান্ট্রিগুলো আছে তারা এত কিছু যাচাই বাছাই করে না, খুব সহজেই ভিসাগুলো দিয়ে দেয়। তবে যারা সেনজেনের অন্তর্ভুক্ত তাদেরকে ওই সেনজেনের যে রুলসগুলো আছে সেগুলো তাদেরকে মানতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের যে রুলসগুলো আছে সেগুলো তাদের কঠোরভাবে মানতে হবে। সেগুলো যদি না মানে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো সেই জন্য তাদের এই বিষয়গুলো ভাবতে হবে এবং সেজন্যই মূলত সেনজেনের অন্তর্ভুক্ত যে কোনো কান্ট্রির ভিসা রেশিও অনেক কমে যায়। কারণ হচ্ছে আপনি যদি সেনজেনের ভিসা দেয় বুলগেরিয়া আপনাকে, তো বুলগেরিয়া ভিসা দেওয়া মানে আপনাকে সেনজেনে প্রবেশ করার ভিসা তাদেরকে দিতে হবে, যেহেতু বুলগেরিয়া একটি সেনজেন কান্ট্রি। তো সেনজেন কান্ট্রি বুলগেরিয়া ভিসা যদি আপনি পান তাহলে আপনি ইউরোপের যে আরও বড় বড় যে কান্ট্রিগুলো আছে, বত্রিশটা দেশ আছে, তো উনত্রিশটা না কটা জানি, তো আপনি সবগুলো সেনজেনভুক্ত সবগুলো দেশে আপনি ভ্রমণ করতে পারবেন, যেতে পারবেন বিনা বাধায়, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। তো এই যে একটা সুযোগ, এই সুযোগটা তো আপনি পাবেন। তো সেজন্যই যাচাই বাছাইটাও বেশি হয়, যার কারণে ভিসা রেশিও অনেক কমে এসেছে। তো তারপরও স্টিল বর্তমানে সেনজেনের অন্য অন্য কান্ট্রির তুলনায় বুলগেরিয়া বা রোমানিয়ার ভিসা রেশিও অনেক ভালো। কারণ আপনি যদি ইতালির তুলনা করেন ভাই, পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট ভিসা রেশিও, কী পরিমাণ যে রিজেকশন হচ্ছে সেটা আপনারা খুব ভালো করে জানেন। আর জার্মানি ফ্রান্সের তো কোনো কথাই নেই, সেখানে তো ভিসা মানে জব ক্যাটাগরিতে যাওয়া একদম অল্প পরিমাণে মানুষ যেতে সুযোগ পায়। নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন এগুলো তো জব ক্যাটাগরিতে লোকই নেয় না, হ্যাঁ, এস্তোনিয়া এসব কান্ট্রিতে তো আপনারা যেতেই পারবেন না। তো সেই তুলনায় সেনজেন কান্ট্রি হিসেবে ইউরোপের সেনজেন কান্ট্রি, আপনি সেখানে থাকেন বা না থাকেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু ইউরোপের সেনজেন কান্ট্রি হিসেবে Bulgaria বা রোমানিয়ার ভিসা রেশিও এখনও স্টিল অনেক ভালো রয়েছে। যদি চল্লিশ পার্সেন্টকে যদি বিশ পার্সেন্ট থাকে তা আমি বলবো আপনারা সেখানে যাওয়ার চেষ্টা করতে পারেন, কারণ আপনারা সেখানে গেলে সেখান থেকে অন্যান্য দেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন, বা সেখানে যদি কয়েক বছর থাকেন তাহলে সেখানকার পারমিট নিয়ে আপনারা অন্য দেশে যেয়ে সেখানকার হচ্ছে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারলে আপনারা অন্য দেশেও কাজ করার সুযোগ পাবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিসা রেশিও এখনও অতটাও খারাপ হয়নি, মোটামুটি ভালোই আছে। যারাই হচ্ছে ওয়ার্ক পারমিট পাচ্ছে তাদের মধ্যে অর্ধেকের বেশি মানুষই হচ্ছে ভিসা এখনও হচ্ছে। এখনও অনেক মানুষ Bulgaria ভিসার জন্য ফাইল জমা করতেছে। আপনারা যদি চান তাহলে আপনারা ফাইল জমা করতে পারেন। বর্তমানে যেহেতু Bulgaria ভিসার ইস্যু এখনও পর্যন্ত ততটাও ড্রপ করেনি। আর Bulgaria বেতন বা কাজের কথা যদি বলি, হ্যাঁ এটা সত্যি কথা, ইউরোপের বা সেনজেনের অন্য অন্য কান্ট্রির তুলনায় বুলগেরিয়ার কাজের সুযোগ রয়েছে, প্রচুর পরিমাণে কাজও রয়েছে বুলগেরিয়াতে, কিন্তু হচ্ছে বেতন সে পরিমাণ নেই। বুলগেরিয়াতে বেতন আপনি অ্যারাউন্ড পাঁচশো ডলার বা পাঁচশো ইউরো, হ্যাঁ সাড়ে চারশো থেকে পাঁচশো ছয়শো ইউরো পর্যন্ত আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন, কিন্তু তার থেকে বেশি ইনকাম করতে গেলে আপনার জন্য টাফ হয়ে যাবে, কারণ ততটা আপনি কাজ পাবেন না। আর ইউরোপের দেশগুলো কিন্তু আট ঘন্টার বেশি কাজে তারা রাখে না, তো সেক্ষেত্রে আহামরি বেতন আপনি সেখানে পাবেন না। তো যাই হোক, সেটা আপনার একান্ত বিষয়, আপনি কি করবেন। আর কাজের কথা যেটা বললাম, কাজ মোটামুটি অনেক কাজ অ্যাভেলেবেল আছে, যেহেতু তারা নতুন সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে সেজন্য তাদের ওইখানে মোটামুটি অনেক বেশি পরিমাণে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো সেক্ষেত্রে ও কনস্ট্রাকশনে যারা কাজে আছেন তারা কনস্ট্রাকশনের কাজগুলো পারবেন, বা যারা হচ্ছে ইলেকট্রিক্যালে ওয়ার্লিংয়ের কাজ পারেন বা ইলেকট্রনিক্সের বা ইলেকট্রিক্যালের কাজ পারেন, তারাও সেখানে গেলে সেখানে ভালো ভালো কাজের সুযোগ পাবেন। তো বুলগেরিয়াতে মোটামুটি ভালো পরিমাণে কাজ আছে, আপনি চাইলেই কাজ পাবেন বা চেঞ্জও করতে পারবেন। তার মধ্যে আপনার যদি কোনো স্কিল থাকে সেটা হচ্ছে আপনার জন্য বেস্ট, কারণ স্কিল থাকলে আপনার ডিমান্ড ভালো থাকবে, সহজে তারা কাজে রাখবে আপনাকে। তো এর মধ্যে কিছু কিছু কাজের কথা আমি আপনাদেরকে বলি। যারা বারবারের কাজটা পারেন তাদের ইউরোপে খুব ভালো পরিমাণ ডিমান্ড। তো বারবার জিনিসটা কি আমি বলি, বারবার হচ্ছে সেলুনের নাপিত বা বাংলা ভাষায় যারা সেলুনে চুল কাটে তাদের কথা বলতেছি। তো আপনি যদি সেলুনে চুল কাটার কাজ পারেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে ইউরোপে ভালো পরিমাণে হচ্ছে আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন। কারণ ইউরোপে একটা চুল কাটতে পনেরো থেকে বিশ ইউরো লাগে, চুল দাড়ি দুইটা তিরিশ চল্লিশ ইউরো হয়ে যায়। তো তিরিশ চল্লিশ ইউরোতে প্রায় পাঁচ হাজার টাকা হিসাব করে দেখেন, দিনে যদি আপনি দশটা কাটেন তাহলে দিনে পঞ্চাশ হাজার টাকা আপনি হচ্ছে মানে সমমূল্যের ইনকাম করার সুযোগ পাচ্ছেন। পঞ্চাশ হাজার না হলেও তিরিশ হাজার হবে দোকান খরচ টরচ, বা আপনি যদি মালিকের আন্ডারে থাকেন, তারপর আপনার যদি অ্যাভারেজে দিনে দশ হাজার করেও ইনকাম হয়, দশ হাজার করে ইনকাম হলেও আপনি হচ্ছে মাস শেষে দেড় লক্ষ টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তো সেই জন্যই বললাম এই বারবারের কাজটা ভালো পরিমাণ চাহিদা রয়েছে। আপনি যদিও কাজ কম পান, হুম, তারপরও কিন্তু আপনি মোটামুটি যদি দিনে চারটা পাঁচটা করে কাটতে কাটতে পারেন তাহলে কিন্তু আপনার হয়ে যায়, ভালো পরিমাণ ইনকাম সুযোগ রয়েছে। আর এই বারবারের কাজটা কিন্তু বারো মাস ব্যাপী হয়ে থাকে, অর্থাৎ আপনারা জানেন ইউরোপে কিন্তু শীত প্রধান দেশগুলো, তো যার কারণে তাদের এই শীতের যে সিজনটা তখন কিন্তু তাদের অনেকের কাজ থাকে না। কিন্তু আপনি যদি সেলুনের কাজ পারেন সেক্ষেত্রে বারো মাসই কিন্তু আপনি কাজ পাবেন, কারণ চুল দাড়ি কিন্তু মানুষ বারো মাসই কাটে। তো আর এছাড়াও ওই যে ওয়ার্লিংয়ের কথা বললাম বা হচ্ছে ইলেকট্রিক্যালের কাজ যারা পারেন তাদের জন্য ভালো ডিমান্ড রয়েছে, বা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ পারেন তাদেরও ওই রূপে ভালো ডিমান্ড রয়েছে। ইলেকট্রিক্যাল জিনিসপত্র যারা ঠিকঠাক করতে পারেন, হ্যাঁ, তারাও এখানে এসে ভালো পরিমাণে আপনারা ইনকাম করতে পারবেন। এছাড়া ড্রাইভার যারা আছেন ড্রাইভাররাও কিন্তু ভালো পরিমাণে এখানে স্যালারি পান, কারণ ইউরোপে প্রচুর পরিমাণে প্রাইভেট কার এছাড়া অন্যান্য গাড়ি কিন্তু আছে অ্যাভেলেবেল। তো খুব সহজেই এখানে ড্রাইভারের ই মানে কাজ পাওয়া যায়। তবে এখানে ড্রাইভারি করতে হলে আপনাকে অবশ্যই আপনি যে দেশে আছেন সে দেশ থেকে একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে। সেই কোর্স করার পরে তারা হচ্ছে সরাসরি প্র্যাকটিক্যালি আপনাকে দেখে তারপর আপনাকে তারা ড্রাইভিং লাইসেন্স দিবে। আপনার বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থাকলেও আপনি ইউরোপে সেই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কাজ পাবেন না, আপনাকে অবশ্যই সেই দেশে আবার নিজস্ব ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে হবে। তো সেই জন্য কিছু সময় লাগবে, কিন্তু আপনি লাইসেন্স পেয়ে গেলে খুব সহজেই কাজ পেয়ে যাবেন। ড্রাইভারির কাজ এখানে মোটামুটি অনেক রয়েছে। আর কার ওয়াশার মশার যেগুলো আছে এগুলো তো আহামরি এরকম শেখার কাজ না। তবে যদি আপনি গাড়ি ঠিকঠাক করতে পারেন বা মেকানিকের কাজ যেটা রয়েছে গাড়ি ঠিকঠাক করার, সেগুলোর কাজ পারলেও আপনার খুব ভালো পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। যেহেতু আমি বললাম আগেই এখানে প্রচুর পরিমাণে গাড়ি, প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে গাড়ি আছে। আর এসির কাজও কিন্তু এখানে ভালো পরিমাণে ডিমান্ড রয়েছে। যারা এসির কাজের কথা জিজ্ঞেস করেন তাদের জন্য বললাম বিষয়টা। তো যাক ভিউয়ার্স, ভিডিওটা বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।